গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সুকন্যা সংসারে আরেকটি নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমি ঘুম থেকে উঠে কিছুটা এমনই করি, কারণ আমার ঘুম থেকে উঠে কাজে মন বসে না, আর ঘুম থেকে উঠতে মানে ইচ্ছেও করে না। যেহেতু ভিডিওর কাজ ফাজ সেরে রাত 1টা 2টোয় শুই, তো এখন সকাল সকাল উঠতে ইচ্ছে করে না। তবুও কী করবো, উঠতে তো হবেই, কাজ ফাজ তো আর আমার জন্য পড়ে থাকবে না। তো আমি এখন উঠে পড়েছি, এখন 6:30 মতো বাজছে। আর আমি উঠেই মানে বিছানাটা গুছিয়ে তবে বিছানার থেকে নামি। এক একদিন হয়তো দেরি করে উঠতে মানে উঠে পড়েছি হয়তো দেরি করে, তখন কাজের জন্য বিছানাটা এভাবেই রেখে চলে যাই। কিন্তু আজকে একটু উঠে দেখছি যে হ্যাঁ আজকে কাজটা নেই, তো সেই কারণে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি যাবতীয় যা কাজ আছে সেগুলো শুরু করব। ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে ফেললে যেন মনে হয় যে হ্যাঁ একটা কাজ হলো, মানে ঘরটা পরিষ্কার গোছানো, এরকম একটা লাগে। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে এসে এখন একটু লেবুর জল খেয়ে নিচ্ছি, তারপরে আমি কাজ করতে লাগবো। তো তারপরে আমি কাজ টাজ ঘরটর মুছে সব পরিষ্কার করে এখন বোন ডাকছিল, আমি এসেছি বোনের কাছে। দেখো বোন সাজছে, সেজে গুজে কোথায় যাচ্ছে দেখো। ওদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, তো ওখানেই সবাই মিলে সেজে গুজে ওরা চলে গেল। আর ওকে একটু রেডি করিয়ে দিচ্ছিলাম, ওর মা একটু হেল্প করে দিচ্ছিলাম। আর তারপরে ওরা বেরিয়ে যাওয়ার পর আমি এসে এখানে টিফিন করে নিলাম। আলাদা করে তো আমার আর সময় হয় না বসে বসে টিফিন করা, রান্না করতে করতেই করে নিচ্ছি। যেহেতু কাকিমাদের বাড়িতে গিয়েছিলাম, 10টা মতো বাজছে এখন, তো রান্নাটাও করতে হবে টাইমে, টাইম মতো টিফিন পৌঁছাতে হবে দাদার ফ্যাক্টরিতে। সেই কারণে এসেই আমি তাড়াহুড়ো করে ভাত আর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর কোনো রকমে একটু খেয়েও নিচ্ছিলাম। তো প্রচণ্ড গরম পড়েছে আজকে, জানি না সারাদিনটা কীভাবে কাটবে। তো চোখের তলাটা দেখো পুরো গরমে ঘেমে গেছে, মানে থাকতে পারছি না রান্নাঘরে, এত গরম, আর তার মধ্যেই আগুনের সামনে। তো এখন এই টিফিন করতে করতেই আমি রান্না করছি, আর তারপর আর সেইভাবে ভিডিও করতে পারিনি এত গরমের চোটে। দেখো কি রান্না করেছি সেটাই একবারে দেখিয়ে দিই। ভাত করেছি আর আলু দিয়ে নোটে শাক ভাজা, আলু পটলের তরকারি করেছি, মুসুর ডাল, আর করেছি ডিম ভাজা। তো এই সিম্পল রান্নাগুলো আজকে দুপুরে করেছিলাম। আর রান্না টান্না করে দেখো আমি যাচ্ছিলাম কাকিমাদের বাড়িতে। ওমা গিয়ে দেখি এই দেখো এই মহারাজ কোথা থেকে বেরিয়ে এসেছে। ভাগ্যিস সেনাকে দেখতে পাওয়া গেছে, নয়তো কী যে ঘটে যেত। বাড়িতে এত লোক ঘোরাফেরা করছে, কাউকে কিছু না করে বসলেই হতো। মানে এত ভয় লাগছে দেখে যে হ্যাঁ আমরা যেই ঘরে বসে বসে আড্ডা মারি সেই ঘরেই এ সবসময় নাকি থাকতো, অথচ আমরা কোনোদিন দেখতে পাইনি, আমরা সবসময় থাকতাম, না জানি কী হয়ে যেতে পারতো, ভাগ্যিস চোখে পড়েছিল।
তো কাকা এটাকে এখন মেরে ফেলেছে, তো কিছু করার নেই, কারণ এটা প্রচুর বিষধর, একে এরকম রাখা উচিত না, তাই এটাকে মেরে ফেলেছে বাধ্য হয়ে। আর এই কোনাটায় থাকতো। আর তোমরা অনেকেই জানো এই ঘরটায় আমরা সবাই মিলে সন্ধেবেলা আড্ডা মারি। তো জানি না কি হয়ে গেল, তো সেটা নিয়ে একটা ভয় আছে, সবাই একটা ভয় পেয়েছে। তো যাই হোক, আমি তারপর কাকিমাদের বাড়িতে এসে গেছি। আর এসে একটু কাজ বাজ হচ্ছিলো, সবজি কাটা, কারণ আজকে হচ্ছে আমার নতুন দার জন্মদিন। তো জন্মদিনটা আমরা সবাই মিলে সেলিব্রেট করছি, তো সেই জন্য একটু রান্না বান্নাও হচ্ছে বাড়ির সবাই মিলে, পিকনিক কাম জন্মদিন বলতেই পারো। রাইস হবে, তাই এদিকে বিনস আর গাজর কেটে নিয়েছে, আর এদিকে ছোটো বৌদি বসেছে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো কাটতে। আমাকে সেইভাবে কিছু করতে হয়নি, কারণ বাড়িতে বউদের সংখ্যা বেড়ে যাচ্ছে, তারাই এবার রান্নাবান্নার দায়িত্ব নিচ্ছে। আমি একটু ঘুরে ফিরে ভিডিও করছিলাম, আর আমি করেছি টুকটাক হালকা হালকা কাজ করেছি। আর এদিকে রাইসের জন্য চালটা বসিয়ে দেওয়া হচ্ছে কাঠের উনুনে। তো কাকিমাদের বাড়িতেই সব রান্নাবান্না হচ্ছে। এখানেই আজকে সব একসঙ্গে খাওয়া দাওয়া হবে, চিলি চিকেন আর রাইস হবে। তো সেটাই আমরা রান্না করতে শুরু করে দিয়েছি বিকেল থেকে, কারণ আমাদের বাড়িতে 20 জন মেম্বার, একটু তাড়াতাড়ি রান্না না করলে আমরা 9টা সাড়ে 9টার মধ্যে সবাইকে খেতে বসাতে পারবো না। তো সেই কারণেই সবাই মিলে হাতে হাত দিয়ে এই রান্নাগুলো করে নেওয়া হচ্ছে। আমার কিন্তু খুব আনন্দ হয়, আমি সবসময়ই মানে এত সুন্দরভাবে আমাদের বাড়িতে মিলমিশ হয়ে এই কাজগুলো করা হয়, আমার কিন্তু খুব ভালো লাগে। একটা উৎসব উৎসব মনে হয় যখনই কারোর জন্মদিন বা বিবাহবার্ষিক যা পিকনিক যাই থাকুক না কেন, মনে হয় একটা উৎসব হচ্ছে, বাড়ির সবাই মিলে একসঙ্গে রান্না করে খাওয়া দাওয়া, তো খুব মজা হয় আমার, আর এটা বেশ ভালোও লাগে, খুব সুন্দর লাগে। তো যাই হোক, এদিকে কাকিমা রাইসের ভাতটা করে নিয়েছে, আর সেগুলোকে আমি কলা পাতার মধ্যে চাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করছি, মানে ভাতটা ঠান্ডা হবে তারপর রাইসটা হবে। তো সেই কারণে ভাতগুলোকে আমি এখন ঠান্ডা করছি, কাকিমা আর আমি। আর দু বৌদিতে পেঁয়াজ কাটতে বসেছিল, বেচারাদের বাইরে বার করে দেওয়া হয়েছে, কারণ এখানে বসে বসে পেঁয়াজ কাটছে, কলা পাতাগুলো তো অনেকটা জায়গা নিচ্ছে, তাই ওরা বাইরে চলে গেল। বাইরে গিয়ে এখন পেঁয়াজ কাটছে, আর আমি আর কাকিমা এদিকে ভাতটার ব্যবস্থা করছি। আর এখন বিকেল মোটামুটি 5টা সাড়ে 5টার মতো বাজছে, এরপর চিলি চিকেনটা তৈরি হবে। আর যার জন্মদিন সে এখনও ডিউটিতে আছে, সে বাড়ি আসলে সেটাও তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো চলো, ভাতগুলো পুরো ছাঁকা হয়ে গেছে। আর এই দেখো এরা দুজনে এদিকে পেঁয়াজ ছাড়াচ্ছে কতগুলো। তো পকোড়ার মধ্যে কিছু দেওয়া হবে, আর বাকিটা চিলি চিকেনে দেওয়া হবে, স্যালাড হবে, সেগুলোই করছে। আর এই ভাতগুলো এই যে কলা পাতার মধ্যে দেওয়া হয়েছে, এগুলো হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে। এদিকে কাকিমা চিকেনটা ম্যারিনেট করতে বসেছে চিলি চিকেনের জন্যে।
তো এটা ভালো করে ম্যারিনেট করে মোটামুটি রেখে দেবে। আর এদিকে রাইসটা বড় বৌদি বানাতে শুরু করে দিয়েছে। তো ভাত, তারপর রাইসের এগুলো মানে গাজর বিনস ভাজা লেয়ারে লেয়ারে দিয়ে ঘি টি দিয়ে ভালোভাবে মানে বড় বৌদি বানাচ্ছে আজকে। মানে সবাই মিলেই হচ্ছে হাতে হাতে, যে যেমনটা পারছে যখনটা পারছে কিছু কিছু করে হেল্প করে বা রান্নাগুলো এইভাবেই হয়ে যাচ্ছে, কারণ একার দ্বারায় তো কারোর এত রান্না করা সম্ভব না। আর দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। বোনের বায়না যে দাদাকে গিফট দেবে, কি দেবে না একটা খাতার মধ্যে আইসক্রিম এঁকে সেটাকে কালার করে দাদার নাম লিখে দেবে। তো সেই কারণে আমাকে দিয়ে আঁকাচ্ছে, কারণ ওর তো আঁকাতে মানে ভালো হাত না। আর তারপর একটু চা আর বিস্কুট খেয়ে নিলাম কাকিমাদের বাড়িতেই, কাকিমা চা করেছিল। আর চিলি চিকেন বসিয়ে মানে এই পকোড়াগুলো করেছে, তো সবাই তো তুলে তুলে খেয়ে নিচ্ছে, তাই আমিও দুটো তিনটে তুলে খেয়ে নিলাম। তো বেশ ভালো লাগছিল গরম গরম পকোড়াগুলো খেতে। আর সব খেলে তো হবে না, কারণ চিলি চিকেনের জন্য কিছু রাখতে হবে। তো যাই হোক, কাকিমা এদিকে বসে বসে পকোড়া ভাজছে, এদিকে কেক চলে এসেছে, আমাদের কেক কাটা শুরু হয়ে যাবে একটু পরে। এই যে আমার নতুন নাম রিজু, ওর নামেই কেক এসেছে। আর এদিকে আমার ছোটো কাকা গাছের আম পেড়েছে, সেগুলো বসে বসে পাকাতে দিচ্ছে। এদিকে সবাই জড়ো হয়ে গেছে কেক কাটাকাটি হবে বলে। তো দেখো সবাই মিলে আমরা এক জায়গায় হয়ে গেছি। নতুন দাও চলে এসেছে ডিউটি থেকে, ও এই যে চলে এসেছে। এবার এখানে কেক কাটিং হবে। ও একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো আমাদের সামনে কেক কাটতে, এমনিতেও ভীষণ লাজুক। তো যাই হোক, ও গিফটটা পেয়ে হাসছিল। আমি ওকে একটা আলাদা করে গিফট দিয়েছিলাম, সেটার ক্যামেরা বন্দি করা হয়নি। যাই হোক, ও এখানে কেকটা কেটে নিচ্ছে, তারপর এক এক করে সবাইকে খাওয়াচ্ছিল আর সবাই মিলে এখানে হাততালি দিচ্ছিল। আমি প্রচুর জোরে চেঁচাচ্ছিলাম এখানে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে, সে আমার গলাটা আর দিলাম না। তো যাই হোক, এটা আমার একটা প্রিয় দাদা, সব দাদারাই আমার কাছে প্রিয়। তো যাই হোক, এখানে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, আমাকে খুব লাস্টে খাইয়েছিল। আর এদিকে দাদার মুখে ভালো করে কেক লেপে দিয়েছে। আর তারপর এসে গেছি আবার রান্নাঘরে। এখানে এসে দেখি কাকিমার সব পকোড়া ভাজা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজটা কষছে, আর কড়াতে ছোট হচ্ছিলো তাই এই হাঁড়িটার মধ্যে কষছে। এই যে এতগুলো পকোড়া হয়েছে, দেখতে একটুখানি লাগছে কিন্তু থালাটা প্রচুর বড়। তো যাই হোক, চিলি চিকেন তো রেডি হয়ে গেছে, রাইসটা হয়েই গেছিলো। আর তার সঙ্গে স্যালাড কাটা হচ্ছে, নতুন দা আর বড় বৌদি বসেছে স্যালাডগুলো কাটতে। তো দেখতে দেখতে রান্না বান্না সব কিছু সমস্ত কিছুই হয়ে গেল। এখন 9:30 মতো বাজছে। তো আমরা যেহেতু 20 জন আছি, 5-6 জন 5-6 জন করে খেতে বসবো, তো সেই কারণে আগে প্রথম যারা বয়সে বড় আর বয়সে ছোটো তাদেরকে বসিয়ে দেওয়া হলো, বা যাদের ঘুম পেয়ে যাচ্ছে তাদেরকে। এই যে সবাই খেতে বসে পড়েছে এক এক করে। তো সবার খাওয়া দাওয়া হওয়ার পর আমরা বসবো শেষে। তো আমিও অবশেষে বসে গেছি, ভাই এখনও খেয়ে উঠতে পারেনি, আর আমি কাকিমাদের সঙ্গে বসেছিলাম শেষে।
তো অনেকটাই খেয়ে ফেলেছিলাম, পেটে লাগছিল যার জন্য। শেষ পাতে ছিল আইসক্রিম। আর তারপরে চলে গিয়েছিলাম সেল ফাটাতে, একটা সেল এনেছিল, সেই সেলটাই ফাটানো হলো সবাই মিলে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও। আজকের মতো টাটা।